একটা দলা চশমা ভাল লাগলো, এই দলা চশমাটা চোখে দিয়ে দেখলাম ও সে একদম চিকা চিকা দেখা যায়। তো হ্যালো গাইস, আমি এসেছিলাম হাউলি বাজারে। হাউলি বাজারে দেখি জুবিনদার ফটো। জুবিনদা মরছে কম বেশি সবাই জানো, কিন্তু জানো কি জুবিনদা আঙ্গ লয়ার আসামের এক নম্বর সিঙ্গার আসাল। আর হ্যাঁ গাইস, আমরা কে নিয়ে হাউলি বাজারে আইছি তা তো কয় নাই। আমরা আইছি ঘুরবার, কলেজ বাং করে আমরা হাউলি বাজারে ঘুরবার নিয়ে আইছি। তো হাউলি বাজারে একটা বড় মসজিদ আছে পার্কের লগে, তো মসজিদটা তো কম বেশি সবাই চিনো। আর হ্যাঁ গাইস, আজকে কিন্তু যাবো আমরা স্টাইল বাজারে। স্টাইল বাজারে যাই না কিছু কাপড় সাপড় দেখুম, দেখে আসছে নিমু না, খালি পিন্দা পিন্দা ট্রাই করুম, আর কিছু নেই। আমরা আইছিলাম কলেজ ড্রেসের শার্টটা ভাল লাগলো দেখে শার্টটা পিন্দে অল্প ফটো সটো তুইলে আবার শার্ট যে না আসাল হেনে থুয়ে দিলাম। আর হ্যাঁ গাইস, এই স্টাইল বাজারে কিন্তু বড়িয়া বড়িয়া কাপড় পাওয়া যায়। তোমরা যদি স্টাইল বাজারে আইবার চাও তাহলে হাউলি বাজারের থেকে অল্প পূবে যাবা, পূবে থেকে দক্ষিণ সাইডে দেখবা স্টাইল বাজার বড় একটা। আর গাইস, একটা দলা চশমা ভাল লাগলো, এই দলা চশমাটা চোখে দিয়ে দেখলাম ও সে একদম চিকা চিকা দেখা যায়। আর আমার লগে যে আসাল হে কিন্তু কাপড় কিনবো না, খালি দেখবো আর যেটা পছন্দ হবো নিয়ে নিয়ে খালি ট্রাই রুমে যাব, যায় না ফটো সটো তুইলে স্টোরি মারবো, আর গার্লফ্রেন্ডের দেখাইবো নতুন শার্ট কিনলাম, নতুন স্পোর্টিং কিনলাম এমনি। আর গাইস, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও, আর পরবর্তীতে নতুন ব্লগ আইব। Thank you.